Hello everyone, welcome to our another video. এটা হচ্ছে 10ই জুনের ভিডিও। তো সেই দিন হলো যে আমি আর আমার দাদা মিলে বাজার থেকে কিছু খরচ করে নিয়ে আসলাম এই সব জিনিস, কারণ পরের দিন আমাদের বাড়িতে পুজো, যার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে একদম উঠোনটা ভালো করে একটু জাস্ট পরিষ্কার করে নিয়েছি। কারণ যে যতই হোক একটু সামান্য পুজো হলে তো বাড়িটাকে একটু পরিষ্কার করতে হবে, যার জন্য কোনো রকম এই উঠোন পরিষ্কার করলাম, বৌদি বারান্দাটা একটু পরিষ্কার করলো। তো এরপরে যেহেতু আমাদের বাড়ির মানুষ সকালবেলা কিছু একটা মানে লোক আসছে, যার জন্য একটু চা করলাম। চা করার পর দেখতেছি যে হবে না, আবার পর দিন আবার চা করা হয়েছে, 2-3 বার চা করা হয়ে গেছে। এদিকে বৌদি সবজি কেটে নিল আর ডালও রান্না হয়ে যাচ্ছে। এই দেখো আবার চা বসিয়েছি। যাই হোক, তারপর পূজার আয়োজন। আর দেখো একটু ছোট্ট একটু পূজা করবো, মানে আমাদের বাস্তু লাগাবো, তো যার জন্য দেখো সকাল থেকে মানে আগের দিন রাত থেকে শুরু হয়েছে, পরের দিন সারা দিন চলেছে পূজার আয়োজন। যেহেতু 12টা 1টার দিকে মানে আমাদের পূর্ণিমা শেষ, তিথি শেষ, যার জন্য কোনো রকম আয়োজন করে দিচ্ছিলাম। আর এদিকে পুরোহিত মশাই এসে গেছেন। আসার পরে উনি যে টুকিটাকি কাজগুলো করে নিচ্ছেন ওনার প্রয়োজনীয়। আর আজকের দিনে মানে 11ই জুন এত পরিমাণে রোদ যেটা বলার মতো না। আর এদিকে বাস্তুর মধ্যে এসব দিতে হয়, যার জন্য পুরোহিত মশাই আর দাদা মিলে সব কিছু করে নিচ্ছেন।
কৃপা বিন্দু দিয়া করো এই দাসে তৃণ পে খাতি।
আর এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে, সব রেডি। এরপর দাদা বৌদি পুজো করলো আর এদিকে প্রণাম করতেছিল। আর যেহেতু আমাদের বাড়িতে এখনও পর্যন্ত মূর্তি ঠাকুরের মূর্তি স্থাপন হয়নি, ঘর দ্বারা পূজা করতেছি। তো এই কিছুদিন পরে কিন্তু আমাদের বাড়িতে নতুন ঠাকুর মানে ঠাকুরের মূর্তি স্থাপন করা হবে। এদিকে দেখো পুজো কমপ্লিট হয়েছে। আর দেখো এই গরমের মধ্যে আমাদের এক একজনের অবস্থা কিন্তু খুবই খারাপ। পূজা শেষ। আর সেদিন 11ই জুন যেহেতু আমি শুনেছি রাত্রেবেলা চাঁদ নাকি পিঙ্ক কালারের হয়ে যাবে, তবে দেখতে বের হলাম কিন্তু দেখেছি চাঁদটা সত্যি অন্যরকম ছিল, কিন্তু পিঙ্ক ছিল না। ভালো থেকে সবাই, টাটা।